আসসালামু আলাইকুম, Akhi burqa house আপনাদের জন্য আবারও চলে এসেছে একদমই ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আসিয়া সেট। আজকের ভিডিওতে এই আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, যেটা দিয়ে আপনারা খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক এটাকে ওয়্যার করতে পারবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখে দিব এটার সাথে থাকা পাঁচ লেয়ারের কমপ্লিট একটি হিজাব সেট, যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে, ফ্রন্ট সাইডে দুইটা, ব্যাক প্যানেলে দুইটা। এই লেয়ারগুলোর প্রত্যেকটা লেয়ারেই থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। কোনোই পর্যন্ত কাট করা থাকবে, এখানে লুফ করা থাকবে, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে বাটারফ্লাই, এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিং, হ্যাম কোয়ালিটি চাপ ছিল এবং ওভারলকের মাধ্যমে বসানো থাকবে। থুতনিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে লুফ থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়্যার করার জন্য, কপাল ঢাকার জন্য এখানে আপনারা দুইটা লেয়ার পেয়ে যাবেন। এবং ব্যাক প্যানেল এক্সট্রা আরো একটি লেয়ার দেওয়া থাকবে, যেটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। এটা চাইলে ব্যাক প্যানেলে এইভাবে রাখতে পারবেন, চাইলে এটাকে ফ্রন্ট প্যানেলে নিয়ে এসে চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা দিয়ে এই পাঁচ লেয়ারের এই পাঁচ লেয়ারের হিজাব দিয়ে আপনারা ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। প্রত্যেকটা লেয়ারই তৈরি করা দুবাই চেরি ফেব্রিক দিয়ে, সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন ঘেরের quantity front and back panel মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্লিপসটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা খুবই চমৎকার এলাস্টিক করা, ফেব্রিক্সের সাথে খুব সুন্দরভাবে ফেব্রিক্সটাকে স্লিপসের সাথে ফেব্রিক্সটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখতে হেল্প করবে। চারটা সাইজ অ্যাভেলেবেল, সাথে থাকবে এটার আরো একটি পার্ট, সেটা হচ্ছে এটা ডাবল পার্টের নোজ নেকআপ। নোজ নেকআপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারে তৈরি করা নোজ নেকআপ, এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। দুবাই চেরি ফেব্রিক্স প্রত্যেকটা লেয়ারে ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, বেশি একটা আয়রন এটাকে করতে হবে না। এই তিনটা পার্ট মিলে এই আসিয়া সেটটা এরকম একটা আউটলুকে পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। এই প্রাইসে প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।